अस्सलामु अलैकुम मुफ्ती नजरुल इस्लाम कासिमी इस वाज़ को आखिर तक जरूर सुने आपकी जिंदगी बदल जाएगी अगर आपको वीडियो पसंद आया हो तो सब्सक्राइब जरूर करें और और भी इस्लामिक वीडियोस के लिए जुड़े रहें हम नबी एक तरह आदर्श करने जन्नते जाबे सीरत मानी आदर्श আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কাছে চাই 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 নারী না কেন যে বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যে সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে গ্রহণ গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালনের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বুঝায় আইনাল মাফার আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তো আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব